বন্ধুরা আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি আপনাদের সাথে আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে আমাদের ফোনে যে আমরা তো প্রায় অনেকেই ফোন ব্যবহার করি, তো আমাদের স্মার্টফোনে আমরা স্ন্যাপার যে একটি অ্যাপ আছে, তো অ্যাপটির মাধ্যমে কিন্তু আমরা অনেকেই আছি যে ছবি তুলতে চাই। তো আমরা কিভাবে ছবিগুলো উঠাবো, তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা নিয়ে আসা। তো সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব এবং কি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা স্ন্যাপার অ্যাপটি কিভাবে আপনারা আপনাদের ফোনে সেট করে কিভাবে সুন্দর সুন্দর ডিএসএলআর পিক আপনারা আপনাদের ফোনে উঠাবেন। তো বন্ধুরা অনেকেই আছে যে আমরা আমাদের ফোনে অরিজিনাল যে ক্যামেরাটা আছে, তো ক্যামেরাটা অনেকেরই আছে ভালো না। তো আপনি চাইলে কিন্তু এই অ্যাপটি যদি ইনস্টল করেন আর এই অ্যাপে যদি আপনি ছবি ওঠান তাহলে কিন্তু সে একটা ছবি উঠবে এবং আপনার মুখের ভিতরে কখনো স্পট যে আছে যদি থাকে থাইকে থাকে তাহলে কিন্তু এগুলা কিন্তু দেখা যাবে না। জাস্ট আপনি যে টিকটকের ভিতরে যেরকম ফিল্টার ইউজ করে কিন্তু টিকটক করেন কোনো বোঝা যায় না, এটাও কিন্তু ওরকমই একটা অ্যাপ, আপনারা কিন্তু প্রায় মানুষই চিনেন। তো এটা কিন্তু আপনাদের যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু সে একটা সুন্দর একটা পিক আপনাদেরকে উপহার দেবে। তো বন্ধুরা দেখেন, আজকে কিন্তু সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে আপনারা কিভাবে স্ন্যাপ, তো এটা অ্যাপটি দিয়ে আপনারা কিভাবে ফটো তুলবেন এবং কি আপনারা এই অ্যাপটা কিভাবে ইনস্টল করে কিভাবে আপনাদের ফোনে সেট করে নেবেন সেই বিষয় নিয়ে কিন্তু আজকে কথাবার্তা বলবো। তো বন্ধুরা তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে কিন্তু আপনি আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ করে দেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টিনিউ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা একটা আপনার সাবস্ক্রাইবার কিন্তু যদি একটা সাবস্ক্রাইব করে দেন তাহলে কিন্তু আমি কিন্তু অনেক বিনোদন পাবো। আর আপনি একটা লাইক করে দিন, যদি এই দুটা জিনিস করে দেন তাহলে কিন্তু আমি কিছু পাবো আপনাদের কাছ থেকে, তো দিলে কিন্তু আমি অনেক খুশি হব। তো বন্ধুরা চলেন কথা না বলে কাজটা শুরু করা যাক। আর বন্ধুরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন, যদি ভিডিওটা কেটে দেখেন তাহলে কিন্তু হবে না। তো বন্ধুরা দেখেন আপনাকে প্রথমে যেতে হবে প্লে স্টোরে। তো বন্ধুরা দেখেন আমি প্লে স্টোর দেখিয়ে দিচ্ছি। তো আপনাকে প্রথমে যেতে হবে প্লে স্টোরে। তো দেখেন বন্ধুরা আপনাকে প্রথমে যেতে হবে প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পর স্ন্যাপ, তো এই বন্ধুরা এই অ্যাপটি কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। তো দেখেন আমার কাছে ইনস্টল করা আছে, তো আমি লোগোটা দেখিয়ে দিচ্ছি, আপনারা তো প্রায় মানুষই চেনেন। তো বন্ধুরা দেখেন অ্যাপটা কিন্তু এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা আমার কাছে ইনস্টল করা আছে, তো আমি এখন ওপেনে টাচ করে দিচ্ছি। দেখেন তো বন্ধুরা দেখেন ওপেনে টাচ করে দিলাম।
তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইনফেকশন শো করতেছে, আপনাদের ফোনেও কিন্তু একটা শো করবে। আর আপনি আপনার ফোনে যদি জাস্ট খালি ছবি ওঠানোর জন্য যদি খালি অ্যাপটি ইনস্টল করে যদি ইউজ করতে চান, তাহলে কিন্তু আপনাকে আমি সহজেই দেখিয়ে দিচ্ছি কিভাবে। আপনার কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না, কিচ্ছু খুলতে হবে না, জাস্ট আপনি টাচ করে দিলেই কিন্তু আপনি পরে কিন্তু ছবি উঠাতে পারবেন, সব কিছু করতে পারবেন, টিকটকও দেখতে পারবেন। তো বন্ধুরা ইসনেপার দিয়ে কিন্তু আপনি ভিতরে কিন্তু টিকটকও দেখতে পারবেন। তো সেটা আজকে কীভাবে দেখবেন, কিভাবে আপনারা ফটো তুলবেন, তো আমি সবই দেখিয়ে দিচ্ছি। তো চলেন কথা না বলে, তো আপনাকে প্রথমে লগ ইন করতে হবে। তো দেখেন আমি লগ ইনটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই লগ ইনে টাচ করে দিবেন। তো দেখেন আমি লগ ইনে টাচ করে দিচ্ছি। তো লগ ইনে টাচ করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তো বন্ধুরা দেখেন ওয়েট করার পর এখানে কিন্তু এরকম লেখাটা শো করতেছে। তো আপনারা এই জায়গাতে টাচ করে দিবেন। এখানে আমি টাচ করে দিচ্ছি, তারপর অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিয়ে উপরে টাচ করে দিবেন, তারপর আবার দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাকে ছবি তুলছে। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য ফিল্টার আছে, তো আপনি চাইলে কিন্তু সব ফিল্টার ইউজ করতে পারবেন। তো আমি পিছিয়ে দিয়ে দিচ্ছি, দেখেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এখানে ফিল্টার ইউজ হচ্ছে। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফিল্টার ইউজ করতেছে। তো বন্ধুরা আপনারা কিভাবে এরকম করে আপনাদের ফোনে দেখতে পারছেন, তো এরকম সুন্দর কি কি করে আপনারা পিক উঠাবেন, তো বন্ধুরা দেখতেই পারতেছেন। তো বন্ধুরা আপনি আমি আপনাদেরকে ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি। তো দেখেন বন্ধুরা এত সুন্দর করে কিন্তু একটা আপনাদেরকে অ্যাপ দেখিয়ে দিলাম কিভাবে স্ন্যাপচ্যাট থেকে আপনারা কিভাবে ছবি ওঠাবেন। তো এটা কিন্তু ছবি উঠালে কিন্তু আপনার এই জাস্ট এই মাঝখানে আবার টাচ করে দেবেন। এই মাঝখানে যদি টাচ করে দেন তাহলে কিন্তু ছবিটা উঠে পড়বো। তো দেখেন হয়ে গেছে ছবি। তো অ্যালাউয়ে টাচ করে দিবেন, অ্যালাউয়ে টাচ করে উপরে আবার টাচ করে দিবেন। এখন এই ছবিটা যদি আপনি সেভ করতে চান তো আপনাকে কি করতে হবে, তো বন্ধুরা দেখেন আপনি খালি এই নিচে এই পাশে দেখেন বাম পাশে কর্নারে সেভ নামে একটি অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো সেভে টাচ করে দিলেই কিন্তু দেখেন অলরেডি কিন্তু এটা সেভ হয়ে গেছে। তো আপনি কিন্তু এখন কিন্তু আপনার ফোন মেমোরিতে গেলে কিন্তু আপনার ফোনে যে প্রোফাইল পিকচার আছে, তো আপনি শুধু ফোনের প্রোফাইল পিকচারে চলে যান, তাহলে কিন্তু এটা কিন্তু ওখানে শো করবে। তো এটা কিন্তু আপনার ওই জায়গাতে কিন্তু শো করবে। আর আপনি যদি বলেন যে আমি টিকটক দেখবো, তাহলে তাহলে আমি কিভাবে আপনাদেরকে যে যেভাবে দেখিয়ে দিচ্ছি দেখেন সেইভাবে আপনারা আপনাদের ওই জায়গায় টাচ করে দিবেন। আপনারা আপনাদের ফোনে এই যে এই দেখিয়ে দিচ্ছি দেখেন আপনার ফোনের এই সাইডে এই সাইডে দেখেন এই যে এই জায়গায় কর্নারে একটাই আছে। তো দেখেন এই যেটা আপনাদের কর্নারে এই যে এটা যে আছে দেখেন একটা লোগো দেখাচ্ছে। তো আমার এটার ও এই আমার যে ব্যাক বাটন আছে, ব্যাক বাটনের উপরে কিন্তু এই যে একটা লোগো দেখাচ্ছে। তো আপনি এই লোগোটার উপরে জাস্ট এই জায়গাতে একটা ট্যাপ করে দিবেন। তো দেখেন ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু টিকটক চলে আসবে। দেখেন টিকটক চলে আসছে। তো বন্ধুরা আপনারা এরকম করে কিন্তু আপনি টিকটক দেখতে পারবেন। তো বন্ধুরা দেখতে পারলেন যে স্ন্যাপার থেকে কিভাবে টিকটক দেখে এবং কি আপনারা ছবি কিভাবে তুলবেন, তো সবই কিন্তু দেখাই দিলাম। তো বন্ধুরা আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রনি টিস ভিডিও ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এবং বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।